আসসালামু আলাইকুম আজকে একটি জনপ্রিয়তা গাড়ি নিয়ে আসছি টয়টা অ্যাপ প্রিমিয় দু হাজার দশের মডেল দু হাজার তেরো স্টেশন সামনে থেকে দেখেন একবারে অরিজিনাল রিং সিলেকশন প্রোটেকশন লাইট এবং দেখেন গ্রিলটা একবারে অসাধারণ পঁয়ত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন এই পাসটা অলমোস্ট একবারে ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনি রিংটা কিন্তু অরিজিনাল জাপানের সাথে যেভাবে আসছে ওইভাবে আছে। গাড়িটা ভিতর বাইরে দেখেন একবারে অসাধারণ পাবেন আফটার মার্কেটে একটা অ্যান্ড্রয়েড ইনস্টল করা আছে পুষি স্টারের গাড়ি ভিতরে বাইরে একবারে যা আছে অরিজিনাল অবস্থা আছে তেলের গাড়ি ভাইয়া এই পাঁচটা দেখেন অরিজিনাল গ্লাস স্টিকার লাইটগুলো দেখেন একবারে গাড়ির সাথে অরিজিনাল পঁয়ত্রিশ সিরার নাম্বার প্লেটটা দেখেন একবারে এখন আনটাস আছে ব্যাগডালাটা মনে করেন আপনি দেখা গেছে তেলের আছে দেখা দিচ্ছি ভাইয়া পিছনের সাইডটা দেখেন বাস ক্রস যা আছে অরিজিনাল অবস্থা আছে এখন দেখেন গাড়িটা দেখছেন একবার ফ্রেশ কন্ডিশনে পাবেন না এই পাঁচটা দরজাটাও দেখেন একবারে গাড়ি অল্প চলানো গাড়ি ভাইয়া দেখেন আমি পিছন ইয়াটা ইঞ্জিন রুমটা দেখা দিচ্ছি দেখেন ইঞ্জিন রুমটা এখনো অরিজিনালি একবার হ্যান্ডি হইতো ধরে যা আছে অরিজিনাল অবস্থা আছে সিন মার্সেল দেখেন লাইটগুলা কিন্তু এই যে টয়ো একবারে অরিজিনাল লাইট এই পাশটাও দেখেন একবারে এখনো টিন বডি স্টিকার একবারে যা আছে হিটproof ছা আছে ব্যাগা এটা মনে আপনি ভিতরে ফোমটা এখনও গাড়ির সাথে অরিজিনাল আছে এটা দু হাজার দশের মডেল তেরো স্টেশন এই গাড়িটার আসকিন প্যাচ চাচ্ছি আমি বাইশ লক্ষ নব্বই হাজার টাকা আসকিন চাচ্ছি আমার শোরুমের অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন ইন্ডাস্ট্রিজ এরিয়া না বিস্কু বিস্কুট ফ্যাক্টরি পিছনে রোহিম ভাটাল মজিদের পাশে বাংলা গাড়িটি কপোর অপোজিটে পেয়ে যাবেন আসসালামু আলাইকুম